রকি তার বাবা মার একমাত্র সন্তান। তার বাবা ছিল মূলত একজন রিক্সা চালক। যদিও তাদের অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না, কিন্তু তার বাবা মা উভয় চেষ্টা করত যেন রকির কোনো কষ্ট না হয়। তারা চাইতো রকি একদিন বড় মানুষ হবে এবং ভালো মানুষ হবে এবং তাদের পরিবারের হাল ধরবে। কিন্তু রকি যখন উচ্চশিক্ষা শেষ করে কর্মজীবনে জয়েন করলো, তখন দেখা গেল যে রকির মনোভাব অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। সে তার বৃদ্ধ পিতামাতার প্রতি মোটেও সহানুভূতিশীল ছিল না। এমনকি তার পিতামাতা তার সাথে যোগাযোগ করার চেষ্টা করলে সে তাদের সাথে খারাপ আচরণ করত। এরকম গল্প আমাদের আশেপাশে আমরা প্রায়ই লক্ষ্য করি এবং এই শিক্ষিত মানুষগুলোর অপকর্মগুলো যখন আমাদের চোখের সামনে চলে আসে, তখন আমরা আসলে নিজের কাছেই প্রশ্ন করি যে শিক্ষা কি চরিত্র গঠনের জন্য নাকি শুধু কর্মসংস্থানের জন্য? আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার একটি উক্তি আছে, সেটা হলো যে শিক্ষা শুধু পেশার জন্য নয়, বরং দৃষ্টিভঙ্গি পরিবর্তনের জন্য। কিন্তু বাস্তবতাটা আসলে কি? বাস্তবতাটা আসলে ভিন্ন। ইউনেস্কোর 2023 সালের একটি রিপোর্ট, সেখানে বলা হচ্ছে যে উন্নয়নশীল দেশগুলোতে 60% শিক্ষার্থী কর্মসংস্থানের লক্ষ্যেই উচ্চশিক্ষা গ্রহণ করে। এবং আমাদের চারিপাশে আমরা একই ঘটনা দেখি যে সবাই আসলে উচ্চশিক্ষা নিচ্ছে এবং পড়াশোনা করছে শুধুমাত্র ক্যারিয়ারের জন্য। তাহলে এই সমস্যাগুলোর সমাধান আসলে কী? এই সমস্যাগুলোর সমাধান খোঁজার আগে আমাদেরকে ভেবে দেখতে হবে আসলে এই সমস্যাগুলো আসলে কেন হচ্ছে। আমরা যদি এর কারণগুলো খুঁজে বের করতে পারি, তাহলে খুব সহজেই এর সমাধানও করতে পারব। প্রথম কারণ হলো অর্থনৈতিক চাপ। আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে আমাদের অর্থনীতিতে আসলে অনেক সমস্যা, দরিদ্রতা, বেকারত্ব, অনেক অনেক সমস্যা। তো খুব স্বাভাবিকভাবেই যখন একটা ভালো ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন করা একটা ছেলে, একটা মেয়ে যখন তারা চাকরি পাচ্ছে না, এগুলো আসলে খুব কঠিন বাস্তবতা আমাদের অর্থনীতির। তো চাকরির যখন এত সংকট, খুব স্বাভাবিকভাবেই সবাই চায় যে নিজের পজিশনটা সিকিউর করতে। তারা এই যে নৈতিকতার বিষয়গুলোকে ওভারলুক করে তারা কর্মসংস্থানের দিকে ঝুঁকে পড়ে, কারণ এটা আমাদের সমাজের বাস্তবতা।
2 নম্বর কারণ পুঁজিবাদী মাইন্ডসেট। পুঁজিবাদী অর্থব্যবস্থা আমাদেরকে ভাবতে শিখিয়েছে যে সফলতার মাপকাঠি হলো টাকা এবং পেশাগত অবস্থান। অর্থাৎ আপনার কাছে যদি অনেক বেশি টাকা থাকে এবং আপনি যদি একটি ভালো চাকরি করেন তাহলে আপনি সফল। তো এই মাইন্ডসেট থেকে খুব স্বাভাবিকভাবেই একটা মানুষ শুধুমাত্র তার ক্যারিয়ারই ফোকাস করবে, যেহেতু সফলতার সাথে এখানে নৈতিকতার কোনো ডিরেক্ট সম্পর্ক নেই। 3 নম্বর কারণ হলো আমাদের শিক্ষানীতি। আপনি যদি আমাদের বর্তমানে শিক্ষা ব্যবস্থাকে দেখেন তাহলে আপনি দেখবেন যে আমাদের সিলেবাসগুলো থেকে ধর্মীয় এবং নৈতিক শিক্ষাগুলোকে অনেক কম গুরুত্ব দেওয়া হচ্ছে। এই সিলেবাসগুলোতে খুব বেশি জোর দেওয়া হচ্ছে শুধুমাত্র ক্যারিয়ারের বা অথবা কর্মসংস্থানের সাথে যেই বিষয়গুলো গুরুত্বপূর্ণ ওগুলোতে গুরুত্ব দেওয়া হচ্ছে, যার কারণে ছোটোবেলা থেকে একটা ছেলে অথবা একটা মেয়ের যে নৈতিক বিষয়গুলো যেগুলো শিখে আসার কথা তারা আসলে এই বিষয়গুলো শিখতে পারছে না। এটাও একটা কারণ। তো এগুলোর সমাধান আসলে কি? আসলে এই সমস্যাগুলো যেহেতু অনেক জটিল, তাই এগুলোর আসলে কোনো শর্টকাট সমাধান নেই। এগুলোর জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। যেহেতু আমাদের অর্থনীতিতে অর্থনৈতিক সমস্যা একটা বড় সমস্যা, তাই সরকারের উচিত নিজে থেকে সব চাকরির প্রতিশ্রুতি না দিয়ে উদ্যোক্তাদের মোটিভেটেড করা, অর্থাৎ সাধারণ মানুষই যেন তাদের নিজের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে এবং তারাই যেন চাকরি দিতে পারে আরও 10টা মানুষকে। এই বিষয়গুলোতে নতুন নতুন উদ্যোগগুলোকে স্বাগতম জানানো এবং তাদেরকে সাহায্য করা, তাহলে অটোমেটিক্যালি অর্থনৈতিক চাপটা কমে যাবে, অর্থাৎ প্রাইভেট উদ্যোগ। আরেকটা সমাধান হতে পারে আমাদের পুঁজিবাদী মাইন্ডসেটটার পরিবর্তন করা। এক্ষেত্রে মিডিয়া একটা বড় ভূমিকা পালন করতে পারে। শুধুমাত্র যাদের কাছে টাকা আছে এবং যারা ভালো চাকরি পাচ্ছে এদেরকে হিরো হিসেবে না প্রেজেন্ট করে, প্রেজেন্ট করাই যেতে পারে তবে কম প্রেজেন্ট করে, সেই সকল মানুষকে হিরো হিসেবে প্রেজেন্ট করা যারা আসলে নতুন একটা উদ্যোগ নিচ্ছে, যারা একটা সমস্যার সমাধান করছে, যারা 10টা মানুষকে চাকরি দিচ্ছে এবং যারা সামাজিক অনেক সমস্যার সমাধান করছে, এই সকল মানুষকে বেশি বেশি হিরো হিসেবে প্রেজেন্ট করা। এটা যদি করা যায় তাহলে অটোমেটিক্যালি আমরা আমাদের এই যে সফলতার মাপকাঠি হিসেবে আমরা টাকা এবং পেশাগত পজিশনকে ধরে নিয়েছি, এটা অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে।
এবং সবশেষে আমাদের আসলে শিক্ষানীতির পরিবর্তন দরকার। আমাদের শিক্ষানীতিটাতে ধর্মীয় এবং নৈতিক শিক্ষা এটাতে অনেক বেশি গুরুত্ব দেওয়া দরকার। যখন আপনি ধর্মীয় এবং নৈতিক শিক্ষাকে গুরুত্ব দিবেন এবং একটা স্টুডেন্টকে শুরু থেকে বোঝাবেন যে শুধুমাত্র কর্মজীবনেই যদি তুমি একটা ভালো পজিশনে যাও তাহলে এটা সফলতা নয়, বরং সফল হতে গেলে অবশ্যই তোমাকে কর্মজীবনেও সফল হতে হবে এবং তোমার যে নৈতিক মূল্যবোধ আছে এগুলোকেও খুব ভালোভাবে ধারণ করতে হবে। এভাবেই হয়তো একদিন আমরা আমাদের এই সমস্যাগুলোর সমাধান করতে পারব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।